আসলে বাবা কি জিনিস সেটা বলে বোঝানোর মতো ক্ষমতা পৃথিবীতে কোনো সন্তানেরই নেই। পৃথিবীর অসংখ্য খারাপ পুরুষ আছে, অসংখ্য খারাপ ছেলে আছে, কিন্তু পুরো পৃথিবী খুঁজেও কখনো একটা খারাপ বাবা বের করা যাবে না। বাবারা এমনই হয়, বাবারা মুখ ফুটে কিছুই বলতে পারে না। তাই আমরাও কখনো বলতে পারি না বাবা ভালোবাসি তোমাকে। বাবা নামটা এমন একটা নাম যে নামটার পিছনে কখনো বলা হয় না যে বাবা আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু বাবার প্রতি ভালোবাসা থাকে এক সমুদ্র। বাবা অনেকটা মোমবাতির মতো, যারা নিজেরা জ্বলে তাদের পরিবারের সবাইকে উজ্জ্বল একটা ভবিষ্যৎ দেওয়ার জন্য। বাবারা আসলে বটবৃক্ষের মতো, বাবারা ছায়া দিয়ে থাকে দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস। জ্বর আসলে কখনো হয়তো বাবারা এসে মাথায় হাত বোলায় না, কিন্তু পাশের রুমে ঠিকই রাত জেগে থাকে বাবা, কি হবে সন্তানের, কি আছে আমার সন্তানের ভবিষ্যতে। বাবারা কখনো বলে না ভালোবাসি, কিন্তু সন্তানের অমঙ্গল হোক এমন কথা কখনোই বাবারা মনে আনে না। বাবারা হয়তো প্রতিনিয়ত স্কুলে হাত ধরে নিয়ে যেতে পারে না তাদের কর্মব্যস্ততার কারণে, কিন্তু দিন শেষে বাসায় ফিরলে ঠিকই জিজ্ঞাসা করে স্কুলে কি কি হয়েছে আজকে। বাবারা হয়তো প্রতিদিনকার হোমওয়ার্ক চেক করার সময় পায় না, কিন্তু প্রতিদিন তার হোম টিউটর, তার স্কুলের শিক্ষক তাদের কাছে ফোন দিয়ে ঠিকই সময় নেয়, ঠিকই বলে কেমন হচ্ছে আমার ছেলের ভবিষ্যৎ।
বাবা এমন একটি শব্দ যেটা বলে শেষ করা যাবে না। বাবার ভালোবাসা প্রকাশে বোঝা যায় না, এটা অনুভব করে নিতে হয়। বাবাকে আমি ছোটবেলা থেকে এত বড় হয়েছি, বাবাকে অনেক পরিস্থিতিতে দেখেছি, বাবাকে হাসতে দেখেছি, বাবাকে মন খারাপ করতে দেখেছি, বাবাকে দুশ্চিন্তাগ্রস্ত থাকতে দেখেছি। আমি ছেলে হিসেবে চেয়েছি বাবার পাশে দাঁড়াতে, কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করেছি আমার পক্ষ থেকে। আমি জানি না বাবাকে কতটুকু দিতে পেরেছি। এবং আমার জীবনে আমার বাবাই একমাত্র বন্ধু। আমার বাবা সবসময় আমাকে বলে যে বাবা, পৃথিবীর সবাই যদি তোমার খারাপ চায়, আমরা বাবা মা তোমার কখনো খারাপ চাবো না। এজন্য তোমার যদি কোনো ভালো বন্ধু থাকে সেটা হচ্ছে আমি, এবং আমিও সেটা বিশ্বাস করি। আমার বাবা সকালে যখন কাজে যায়, সন্ধ্যায় বাসায় আসে, তারপরে সন্ধ্যার পরে যখন আমি পড়তে বসি আমার বাবা আমাকে কিছুটা সময় দেয়। সেই সময়ে আমার সারাদিন কাজকর্মে আমি কী করেছি, আমার প্রাইভেট কোচিং, কলেজে বন্ধুবান্ধবের সাথে আড্ডায়, খেলার মাঠে, পড়াশোনায় আমার কী কাজগুলো হয়েছে, আমার সাথে আমার যে অভিজ্ঞতা, একটা দিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো আমি আমার বাবার সাথে শেয়ার করতে চাই। আমার বাবা যখন আমার সাথে কথা বলে মনে হয় না সে আমার বাবা, মনে হয় সে আসলে আমার বেস্ট ফ্রেন্ড। তার সাথে আমি আমার প্রায় সকল কথাই শেয়ার করি। আমি যখন একদম ভেঙে পড়ি, হয় পড়াশোনা নিয়ে বা জীবন নিয়ে যখন খুব দুশ্চিন্তায় থাকি, তখন আমার বাবা এসে আমার কাঁধে হাত দিয়ে বলে, বাবা দুশ্চিন্তার কিছু নেই, সামনে ভালো কিছু হবে। তখন আমার মনে হয় যে আমি যত দুর্বলই হই না কেন, আমার বাবাই আমার অনুপ্রেরণা দেয়। তো আসলে বাবাকে নিয়ে যতই বলি, একটা কথা বললাম যে বাবাকে নিয়ে বলার শেষ হবে না, শুধু পরিশেষে একটা কথা বলতে চাই, ভালোবাসি বাবা।